করলা তিতা হলে আপনার রক্তকে পরিষ্কার রাখে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যদি এইভাবে শিং মাছ দিয়ে করলার তরকারি রান্না করেন তাহলে মোটেও করলার তরকারি তিতা হবে না। শিং মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আমি করলাগুলোকে আগেই ধুয়ে নিয়েছি, কেননা কাটার পর ধুলে বেশি তিতা হয়ে যায়। দেন আমি করলাগুলোকে চিকন করে কেটে নিলাম। এরপর আলু ও করলার চেয়ে সামান্য করে বড় কাটলাম। এখন আমি প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। পেঁয়াজ লাল লাল হয়ে আসলে এতে রসুন বাটা ও জিরা বাটা, সামান্য পরিমাণ হলুদ ও মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেবেন। হলুদ ও মরিচের গুঁড়োটা সামান্য দিবেন, বেশি পরিমাণ দিলে তিতে হয়ে যাবে। পরিমাণ মতো পানি দিয়ে দিব। পিস করা আলুগুলোকে আমি দিয়ে দিব। কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিবেন, যারা বেশি ঝাল খান বেশি দিবেন। আলুগুলো অল্প সেদ্ধ হয়ে আসলে ঝোলের পানি বেশি করে দিয়ে দিব। এর মধ্যে আমি কয়েকটি শিং মাছ ভেজে নিয়েছি অল্প সেদ্ধ করে। আমি ঝোলের পানি বেশি করে দিয়ে দিলাম। ঝোলের পানি দুই তিন মিনিট হওয়ার পর্যন্ত আমি অপেক্ষা করছি। আমার বাচ্চা বাহিরে খেলে, ও নিচে খেলতে যায়, রান্না করি আর ওকে দেখতে থাকি। ঝোলের পানি বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এখন আমি করলাগুলোকে ঝোলের পানির উপরে দিয়ে দিব। ঢেকে দেওয়া যাবে না, ঢাকলে তিতা হয়ে যাবে। দেন মাছ দিয়ে দিব আমি। মাছ মাছ দেওয়ার দুই তিন মিনিট পর আমি তরকারি নামিয়ে ফেলব। করলা ও শিং মাছের তরকারিটা খেতে অনেক মজা হয়েছিল। করলা তিতা হলে আমাদের শরীরের রক্ত পরিষ্কার করে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
নিয়েছি একটা।
রান্না করার পরে দেখলাম যে আমার হাজব্যান্ড অনেক বাজার নিয়ে এসেছে। এখন এই বাজারগুলোকে সবগুলোকে আমাকে গুছিয়ে নিতে হবে, সামনে রোজা।
দাঁড়া দাঁড়া পরে। ডাইনিং।
টমেটো, শসা, ধনিয়া পাতা, গাজর এগুলো বেশি বেশি রোজার সময় খেতে হবে, তাহলে পেট ঠান্ডা থাকবে।
অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।